আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, কি অবস্থা তোমাদের? বাংলা প্রথম একটা পরীক্ষা তো হয়ে গেছে, নেক্সট পরীক্ষা তোমাদের আসলে ইংরেজি, সেটা হচ্ছে পনেরো তারিখ, তাই না? তো আমাদের ইংরেজির ক্লাসটা কিন্তু ভাইয়া তোমরা জানো কত তারিখে হবে? এক্স্যাক্ট থার্টিন্থ এপ্রিল, তেরো তারিখে। এটা কিন্তু মাথায় রেখো। অলরেডি দেখা গেছে যে সব জায়গাতে মোটামুটিভাবে ক্লাস ক্লাস নেওয়া কন্ডাক্ট করা শেষ, কোনো সমস্যা নেই। আমাদের সিম্পল সাজেশন হচ্ছে এই যে যে কিছুদিন ছুটি পাচ্ছ তুমি, এই কিছুদিন নিজে পড়ে একটু আগায় রাখো, যা যা কিছু পারতেছো বা যা যা কিছু না পারতেছো। শেষ সময়ে এসে জাস্ট পরীক্ষার একদিন আগে ফুল একদিন সময় রেখে আমরা আমাদের ক্লাসটা দিব। ওই ক্লাসের ভিতরে তুমি যে সাজেশনটা নিবা, ওই সাজেশনটা জাস্ট ওই একদিনের ভিতরে পড়বা। শেষে সব শেষে ওটার জন্যই সেখানে সাজেশন প্লাস হচ্ছে একবার রিভিশন। তুমি নিজে পড়ার পরে কিন্তু খুব ভালো মতন বুঝে যাবা যে কোন জায়গার ভিতরে তোমার একটু খামতি আছে বা না আছে। এছাড়াও যারা আসলে এখনও বাংলা যে আমাদের ফার্স্ট যে পরীক্ষা হয়েছে, এই পরীক্ষার ক্ষেত্রে যাদের একটুর জন্য মনে হচ্ছে যে ভাই বাংলা প্রথম পরীক্ষাটা মানে ফার্স্ট পরীক্ষা দিলাম বা যে কোনো একটু ইস্যুর জন্য একটু খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে ওটাতে হার্ডলি আমাদের আমার এ আসবে, মনে হচ্ছে একটুর জন্য বোধহয় এ প্লাস মিস বোধ হয়, আমি কিন্তু তোমাদেরকে একেবারে ডিপ্লয় করে বলতেছি না, হয়তোবা তাদের জন্য বলি খুব বেশি টেনসড হওয়ার কিচ্ছু নাই। আমার নিজের পার্সোনালি বাংলার ভিতরে ভাই মার্ক ছিল হচ্ছে একাশি, একেবারে বেঁচে গেছিলাম, বুঝছো? কারণ কি ছিল, এই যে ফার্স্ট এক্সাম ছিল, আমি অনেকদিন ধরে লেখা প্র্যাকটিস না করার জন্য যে লিখে কুলাতে পারি নাই আসলে সিরিয়াসলি। এবং তুমি যতই ভালো করে লিখো না কেন, তুমি যদি হার্ডলি মোটামুটিভাবে তোমার সিকিউ থেকে সত্তর মার্কের যে সিকিউ আছে না, এখান থেকে ভাইয়া সিক্সটি বা fifty eight fifty eight to sixty mark পাওয়া হিউজ ডিফারেন্ট একটা কাজ। এটা সহজ কাজ না ভাই, তুমি যত যাই বলো না কেন, এটা কি টপার শ্রেণীর মানুষজনরাই শুধুমাত্র গ্র্যাব করতে পারে ইজিলি, তাছাড়া আর কেউ কিন্তু ওরকমভাবে পারে না। সো তোমাদের জন্য সিম্পল সাজেশন হচ্ছে বাংলায় এ প্লাস পাওয়ার আর একটা সহজ সুবিধা বা আর একটা সহজ উপায় আছে। ওকে, সেই উপায়টা কি আসলে, সেই উপায়টা নিয়ে যদি একটু কথা বলি, একটু দেখো, মনে হলো আর কি বিষয়টা শেয়ার করা জরুরি। সেটা হচ্ছে ভাই বাংলা সেকেন্ড। হ্যাঁ, সো বাংলা সেকেন্ড বলতে কি, বাংলা সেকেন্ডের ভিতরে টোটালে বাংলা সেকেন্ড বাংলা ফার্স্ট এই দুইটা মিলা, এই দুইটা মিলা বাংলা সেকেন্ড এবং বাংলা ফার্স্ট, এই জিনিস এই দুইটা মিলা তোমার আসলে কত মার্ক নেওয়া লাগবে বলো তো? ফার্স্ট এই দুইটা মিলায় কিন্তু তোমার মার্ক নেওয়া লাগবে হচ্ছে একশো ষাট। তো আমি যদি ধরি, আমি যদি ধরে নিই যে তুমি ওখানে ধরে নাও ফিফটি টু অথবা ফিফটি মতন মার্ক পাইছো এবং এমসিকিউ এর ভিতরে টোয়েন্টি মতন মার্ক পাইছো, ঠিক আছে? থার্টির ভিতরে টোয়েন্টি কিন্তু অনেক লোয়েস্ট একটা মার্ক ধরলাম, মানে আমি অন অ্যাভারেজ ধরলাম একেবারে এক্সাক্ট সত্তর, সত্তর মার্ক তুমি পাইছো, ধরো সত্তর মার্ক তুমি পাইছো। কারণ আমি তোমাকে একটা জিনিস বলি, তুমি বাংলাতে যদি সিম্পল সত্তর মার্ক পাও, তিরিশ মার্ক গ্যাপ, মানে এখানে আরো দশ মার্ক উঠাইতে হবে, তার মানে তোমাকে সেকেন্ডের ভিতরে নাইনটি মার্ক উঠাইতে হবে মিনিমাম। এটা কিন্তু একটা টার্গেট এবং এটা ইম্পসিবল না, এটা পসিবল। কত? এই যে নাইনটি অবধি উঠানো, একেবারে আমি সর্বোচ্চ এফোর্টের কথা বলতেছি, কিন্তু আমি ইনশাল্লাহ আশা করি যে তোমরা যারা আমাদের সাথে যুক্ত আছে মানুষজন, ম্যাক্সিমাম মানুষজন সত্তর প্লাস পাবেই ইনশাল্লাহ, এই সেভেন্টি ফাইভ টু এইটি রেঞ্জের ভিতরে পাবেই। তো তারা যারা আছো তারা স্টিল চিন্তা করতেছো ভাই যদি এক দুই মার্কের জন্য আমার মিস হয়ে যাবে নাকি, তোমাদের জন্য একটা হিউজ সুযোগ হচ্ছে আমাদের Bangla second. Even Bangla second class মানে এক্সামটাও কখন, তেরো মে প্রবাবলি, আমি রুটিন থেকে বললাম আর কি। তো সব শেষে, তো সব শেষে হওয়ার জন্য ওখানে একটা ছুটিও আছে, ইনশাল্লাহ আমরা ভালো মতন যদি প্রিপারেশন নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ ওখান থেকে উত্তর করতে পারবো। এখানে এমসিকিউ বাংলা সেকেন্ডের আগে দরকার হলে আলাদাভাবে আমি প্রিপারেশন কীভাবে নিতে হবে বাংলা সেকেন্ডের, কীভাবে নাইনটি প্লাস মার্ক উঠাইতে হয়, আমি কিন্তু ওটাতে ঠিকই নাইনটি আপ উঠাই ফেলছিলাম বাংলা সেকেন্ডে, যদিও আমার বাংলা ফার্স্টে A+ চলে আসছিল এইটি ওয়ানে, বাট স্টিল একটা ব্যাকআপ হিসেবে, কারণ আমি ভয় পাচ্ছিলাম যে লিটারালি কোনো একভাবে বোধহয় মিস চলে যেতে পারে। যাই হোক, সো এমসিকিউ, এমসিকিউ এর ভিতরে তোমার মিনিমাম টার্গেট থাকবে হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস, যেন উত্তর আসে, মানে একেবারে টোয়েন্টি ফাইভ প্লাস। আর প্রত্যেকটা যে আলাদা আলাদা জায়গা আছে না ভাইয়া, সারমর্ম, সারাংশ, তারপর হচ্ছে তুমি রচনার কথা বলো, তুমি অনুচ্ছেদের কথা বলো ইত্যাদি, প্রত্যেকটা যে আলাদা আলাদা জায়গা আছে না, এখানে এক মার্কের বেশি করে কাটতে পারবে না তুমি যদি খালি নিয়ম মেনে লিখতে পারো। তাহলে আমি প্রয়োজনে নিয়ম প্রত্যেকটার প্রতিবেদন থেকে শুরু করে সব কিছু আবার হতে তোমাদেরকে ঝালাই দিব। সো তোমরা প্লিজ টেস্ট হয়েও না, কারণ আমি বলতেছি এই সময় টেস্ট হয়ে এই যে এত বড় যে জার্নিটা আছে, এই জার্নিটার ভিতরে বিন্দুমাত্র হ্যাম্পার হতে দেওয়া যাবে না। তোমার বিন্দুমাত্র টেনশনে এই যেন এই টোটাল যে আমাদের এই জার্নিটা, এই জার্নিটা যেন কোনোভাবে কোনোভাবে এখানে ম্যাসাকার না হয়। তুমি পরের গুলাতেই ফোট দাও, পরের গুলাতেই ফোট দাও, পরের গুলাতেই ফোট দাও, খেলা এখনো অনেক বাকি, অনেক বাকি। ওকে, সো চিল, একটু ভয় থাকুক, একটু টেনশন কাজ করুক, সেটা ভালো, সেটা বোঝায় আসলে তুমি ট্র্যাকে আছো, বাট অতিরিক্ত চিন্তা করে পরের গুলার ভিতরে খারাপ করার কোনো মানে নাই। কথা বোঝা গেছে? ইনশাল্লাহ যুক্ত হবে আমাদের এই যে বাংলা আমাদের ইংরেজি ফার্স্ট পেপারের যেই টপিক সাজেশন প্লাস হচ্ছে সাবজেক্ট রিভিশন ক্লাস হবে, এক্স্যাক্ট সন্ধ্যা সাড়ে সাতটায় হবে ইনশাল্লাহ, আগের দিনের মতন ডিলে হবে না ইনশাল্লাহ, আশা করা যায় সবকিছু ঠিকঠাক থাকলে আমাদের হালকা ইনফিনিটি স্কুল চ্যানেলে এবং এই গ্রুপে আমাদের হালকা মেন পেজ থেকে ইনশাল্লাহ এটা একই সাথে লাইভে চলবে, ঠিক আছে? সো দেখা হচ্ছে ভাই ক্লাসে, সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পড়তে থাকো নিজে নিজে এখন।